হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশে কলকাতার সেরা দশটি দুর্গা প্যান্ডেল কোনগুলি হবে। দু হাজার পঁচিশে কিন্তু কলকাতায় বেশ কিছু দারুণ দারুণ ইউনিক প্যান্ডেল হচ্ছে, সবকিছুই তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তাহলে তোমরা জানতে পেরে যাবে কোথায় কি প্যান্ডেল হচ্ছে। এছাড়া আমাদের লিস্টে প্রত্যেকটি প্যান্ডেলে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা আমাদের ভিডিও এখনো লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে দশম নম্বরের স্থানে রয়েছে কলেজ স্কোয়ার সার্বজনীন। আর কলেজ স্কোয়ার সার্বজনীন এবছরের থিম অঙ্করওয়াট টেম্পেল। এই টেম্পেলটি রয়েছে কিন্তু কম্বোডিয়াতে। এটি কিন্তু পৃথিবীর সবথেকে বৃহৎ হিন্দু মন্দির। কেন বলছি? কারণ এই মন্দিরটি কিন্তু প্রায় চারশো একর জমির উপর অবস্থিত। সো এই কারণে কিন্তু পৃথিবীর সবথেকে বৃহৎ হিন্দু মন্দির হিসেবে এই অঙ্করওয়াট মন্দিরকেই কিন্তু বলা হয়। আর প্রতি বছরের মতো কিন্তু এবছর কলেজ স্কোয়ারে খুব সুন্দর করে কিন্তু এই মন্দিরটাকে কিন্তু তৈরি করা হচ্ছে। আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর আর কলেজ স্কোয়ার মানেই তোমরা জানো যে খুব সুন্দর কিন্তু লাইটিংয়ের চমক থাকে, আর তার সঙ্গে থাকে খুব সুন্দর কিন্তু বিশাল বড় ঝাড়বাতি। আর আশা করি প্রত্যেক বছরের মতো এবছরও তোমাদের কলেজ স্কোয়ারের প্যান্ডেলটি খুবই ভালো লাগবে। আর কলেজ স্কোয়ারের প্যান্ডেলে কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। সো শিয়ালদা থেকে কিন্তু তোমরা চাইলে পায়ে হেঁটেও আসতে পারো, এছাড়া কিন্তু অটোতে করেও কিন্তু তোমরা চাইলে কলেজ স্কোয়ারে চলে আসতে পারো। এছাড়া কলেজ স্কোয়ারের প্যান্ডেলে গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে নবম নম্বরের স্থানে রয়েছে চেতলা অগ্রণী ক্লাব। হ্যাঁ, ঠিকই শুনেছে, প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও চেতলা অগ্রণী ক্লাবে খুব সুন্দর কিন্তু একটি প্যান্ডেল হতে চলেছে। তোমরা যারা প্রত্যেক বছর চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল দেখো তারা তো আশা করি জানো যে চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল কতটা সুন্দর হয়। আমি প্রত্যেক বছর যখন চেতলা অগ্রণী ক্লাবে যাই, কি বলবো তোমাদের, এত সুন্দর লাগে তাদের প্যান্ডেল এবং প্রতিমা, দুর্দান্ত লাগে। সো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কে কে প্রত্যেক বছর চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল দেখতে যাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই বছরও কিন্তু চেতলা অগ্রণী ক্লাবের যে প্যান্ডেল তৈরি কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে। এই মুহূর্তে পুজোর কিন্তু বাকি আর মাত্র প্রায় দু মাস। সো দু মাসও কিন্তু হাতে সময় নেই, বুঝতে পারছো। এই মুহূর্তে চেতলা অগ্রণী ক্লাবের যে প্যান্ডেল সেই প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমেই চলছে। কিভাবে আসবে এই চেতলা অগ্রণী ক্লাবে সেটাও তোমাদের একটু জানিয়ে দিই। কালীঘাট মেট্রোতে কিন্তু খুবই সহজে তোমরা পায়ে হেঁটে আসতে পারবে চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলে। এছাড়া কিন্তু চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলে গুগল ম্যাপের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা তোমরা চেক করে নিও। তো চলো এখন দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে অষ্টম নম্বরের স্থানে রয়েছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এবছর তাদের পঁচাত্তরতম বর্ষ, অর্থাৎ তাদের স্পেশাল ইয়ার। সো বুঝতেই পারছো এবছর তাদের প্যান্ডেল তৈরি করতে চলেছেন কিন্তু শিল্পী সুশান্ত শিবানী পাল, অর্থাৎ শিল্পী সুশান্ত পাল।
যিনি কিন্তু প্রত্যেক বছর তালা প্রত্যয়ের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু তৈরি করে থাকেন। সো এই বছর কিন্তু তিনি tala prottoy pandal তৈরি না করে বালিগঞ্জ কালচারালের এই যে পূজা মণ্ডপ, এই পূজা মণ্ডপের প্যান্ডেল কিন্তু তিনি তৈরি করতে চলেছেন। সো বুঝতে পারছো এবছর বালিগঞ্জের নতুন করে কিন্তু নতুন চমক দেখতে চলেছে এবছরে। আর এই মুহূর্তে প্যান্ডেল তৈরির কাজ কিন্তু জোর কদমেই চলছে। আর প্রতি বছরের তুলনায় কিন্তু এই বছর বালিগঞ্জ কালচারালের পূজাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু হচ্ছে। এই প্যান্ডেলে কিন্তু দুরকম ভাবে আসা যায়। কালীঘাট মেট্রো থেকে কিন্তু পায়ে হেঁটে কিন্তু আসতে পারবে বালিগঞ্জের এই প্যান্ডেলে। এছাড়া তো চাইলে কিন্তু তোমরা বালিগঞ্জ স্টেশন থেকেও কিন্তু পায়ে হেঁটে আসতে পারবে। সো আশা করি বুঝতে পেরে গেছো। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন দেখে নিই আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার বিশে আমাদের লিস্টে সপ্তম নম্বরের স্থানে রয়েছে জগৎ মুখার্জি পার্ক। আর জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম এআই, অর্থাৎ এআই আশীর্বাদ নাকি অভিশাপ, সেটাই আমরা এবছর জগৎ মুখার্জি পার্কে দেখতে পাবো। দু হাজার পঁচিশে কলকাতার সব থেকে ইউনিক প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু জগৎ মুখার্জি পার্ক এবছর অন্যতম একটি জায়গা থাকবে, কারণ এটা কিন্তু একটি অন্যরকম ধরনের প্যান্ডেল কিন্তু হতে চলেছে। মানে এই আধুনিক যুগে এসে আমরা জানতে পারবো যে এআইটা আসলে আমাদের আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে নাকি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, সেটাই কিন্তু আমরা এবছর দেখতে পাবো। গত বছর কিন্তু আমরা এই জগৎ মুখার্জি পার্কে দেখেছিলাম হাওড়া আন্ডার ওয়াটার মেট্রো, যে মেট্রোতে করে কিন্তু আমরা সুন্দর একটি প্যান্ডেল কিন্তু দর্শন করেছিলাম। তোমরা আশা করি এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর এই মেট্রোতে করে মা দুর্গার দর্শন করেছিলাম, এটা কিন্তু আমার সত্যি দুর্দান্ত একটি অভিজ্ঞতা হয়েছিল। সো এই প্যান্ডেলটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছিল গত বছর। আর এই বছরে কিন্তু শিল্পী সুবল পাল খুবই সুন্দর একটি প্যান্ডেল কিন্তু তৈরি করতে চলেছে এবছরে জগৎ মুখার্জি পার্কে। সো আমি কিন্তু খুবই এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের মতামতও কিন্তু অবশ্যই জানাবে যে এই বছর তোমাদের কি মনে হচ্ছে জগৎ মুখার্জি পার্কে কলকাতার কি সেরা দুর্গাপুজো প্যান্ডেল তৈরি করতে পারবে। এবং এত সুন্দর একটি ইউনিক চিন্তা ভাবনার প্যান্ডেল আমি কিন্তু আগে কলকাতায় কোথাও দেখতে পাইনি। অলরেডি কিন্তু জগৎ মুখার্জি পার্কের প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। আর তাদের মাতৃ প্রতিমা কিন্তু দুর্দান্ত একটি চমক থাকতে চলেছে। আর ধীরে ধীরে যখন প্যান্ডেলের কাজ এগিয়ে যাবে তখন তোমাদের আমি নতুন করে আরও আপডেট দিতে থাকবো। সো সেই আপডেটগুলি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে রাখবে, তাহলে কিন্তু সবার আগে আপডেটগুলি পেয়ে যাবে তোমরা। কিভাবে আসবে জগৎ মুখার্জি পার্কে? শোভাবাজার মেট্রো থেকে কিন্তু খুবই সহজে পায়ে হেঁটে আসতে পারবে কিন্তু জগৎ মুখার্জি পার্কে। আশা করি বুঝতে পেরে গেছো। এছাড়া কিন্তু এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন দেখে নিই আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। এবছর আমাদের লিস্টে ষষ্ঠ নম্বরের স্থানে রয়েছে তালা প্রত্যয়। তালা প্রত্যয়ের এবছরের থিম বীজ অঙ্গন। আর এবছর তাদের কিন্তু হান্ড্রেডতম বর্ষ। আর তালা প্রত্যয়ের জন্য কিন্তু এবছর খুবই স্পেশাল একটি যেহেতু বছর, সো এই বছর কিন্তু তোমরা ধামাকাদার একটি প্যান্ডেল কিন্তু দেখতে চলেছো এই তালা প্রত্যয়ের প্যান্ডেলে। বিশাল জায়গা জুড়ে কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি হচ্ছে। প্রতি বছরের মতো কিন্তু এবছরও তালা প্রত্যয়ে আশা করি তোমাদের ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে কিন্তু এই পূজা মণ্ডপ দর্শন করতে হবে। এত বছর ধরে কিন্তু আমরা শিল্পী সুশান্ত পালকে এই পূজা মণ্ডপে আমরা প্যান্ডেল তৈরি করতে দেখেছি। এবছর কিন্তু তার কিছু পরিবর্তন হয়েছে। এবছর কিন্তু এখানে ভবতোষ সুতার কিন্তু প্যান্ডেলটি তৈরি করতে চলেছেন। অলরেডি পুজো প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। তো এই পূজা প্যান্ডেলটা কিন্তু এবছর কলকাতার সবথেকে ইউনিক এবং স্পেশাল কিন্তু একটি প্যান্ডেল হতে চলেছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর প্যান্ডেলের ভেতরে যে কি কাজ চলছে সেটা কিন্তু এখন দেখানো সম্ভব নয়, তবে আমরা আশা করতে পারি কলকাতার সবথেকে সেরা প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু এই tala প্রত্যয় এই প্যান্ডেলটি কিন্তু অন্যতম একটি জায়গায় থাকতে চলেছে এবছরে। তো চলুন এখন আমরা দেখে নেব আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে পঞ্চম নম্বর স্থানে রয়েছে দেশপ্রিয় পার্ক। হ্যাঁ, ঠিকই শুনেছে, দেশপ্রিয় পার্কের আবার দশ বছর পরে কিন্তু আবার বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু তোমরা দেখতে পেতে পারো, সেরকমটাই কিন্তু ক্লাবের থেকে জানানো হয়েছে এবছর। সো আমি কিন্তু খুবই এক্সাইটেড দেশপ্রিয় পার্কের এবছরে কি বড় দুর্গা হবে কিনা সেটাই দেখার জন্য। তোমরা কেমন এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো। আর দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলের কাজ কিন্তু বেশ অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। সো আশা করি এই বছর তোমরা দেশপ্রিয় পার্কে একটি নতুন চমক দেখলেও দেখতে পেতে পারো। তবে তোমাদের কি মনে হচ্ছে এই বছর কি দেশপ্রিয় পার্কে আবার বিশ্বের সবথেকে বড় দুর্গা হবে কি হবে না সেটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে কীভাবে আসবে সেটা আশা করি অনেকেই জানো, তাও তোমাদের একটু জানিয়ে দিই আমি। দেশপ্রিয় পার্কের প্যান্ডেল আসতে হলে কিন্তু তোমরা কালীঘাট মেট্রো স্টেশন থেকেও কিন্তু খুব সহজে পায়ে হেঁটে আসতে পারো। এছাড়া কিন্তু তোমরা চাইলে বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু অটো ধরে অথবা বাসে করে কিন্তু চলে আসতে পারো দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে। এছাড়া কিন্তু তোমাদের জন্য আমার ডিসক্রিপশনে কিন্তু দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের লোকেশন কিন্তু দেওয়া থাকবে, তোমরা কিন্তু চেক আউট করেও কিন্তু আসতে পারবে খুবই সহজে। দু হাজার পঁচিশে আমাদের লিস্টে চতুর্থ নম্বর স্থানে রয়েছে কল্যাণী রথতলা। হ্যাঁ, ঠিকই শুনেছ, কল্যাণী রথতলা এবছর খুব সুন্দর একটি প্যান্ডেল হচ্ছে। রথতলা আসলে তোমরা দেখতে পারো এবছর আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। এই প্যান্ডেলের উচ্চতা হতে চলেছে প্রায় দুশো ফুট এবং আরও কিন্তু হতে চলেছে দুশো ফুট। এছাড়া প্যান্ডেলে কিন্তু প্রবেশ করার জন্য রয়েছে বিশেষ আকর্ষণ, প্রায় চল্লিশ ফুট উঁচুতে উঠে কিন্তু প্যান্ডেলের মেইন মণ্ডপের ভিতরে প্রবেশ করতে হবে। এছাড়া লেজার লাইটিংয়ে রয়েছে বিশেষ আকর্ষণ। প্রতি বছর কিন্তু কল্যাণীর রথতলায় খুব সুন্দর কিন্তু লাইটিংও করা হয়। সো যারা প্রত্যেক বছর আসো এই কল্যাণী রথতলায় তারা তো আশা করি জানো, আর যারা এখনও এই কল্যাণী রথতলায় আসোনি তারা কিন্তু অবশ্যই এই বছর মিস করবে না কল্যাণী রথতলার এই প্যান্ডেলটি। আর আমেরিকার এই স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, এখানে লাইটিং যখন করা হবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে। সো যারা আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির দেখোনি তারা তো আশা করি কল্যাণী এই রথতলা আসলে দেখতেই পাবে এবছর। আর এই প্যান্ডেল কীভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু তোমরা চাইলে মাত্র দশ পনেরো টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারবে কল্যাণী রথতলায় অটো কিংবা টোটোতে করে। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর এই প্যান্ডেলে গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু চাইলে লোকেশন দেখেও কিন্তু আসতে পারবে এই প্যান্ডেলে।
দু হাজার পঁচিশে আমাদের লিস্টে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড়। প্রতি বছরের মতো কিন্তু এবছরও কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব আমাদের জন্য খুব সুন্দর একটি প্যান্ডেল উপহার দিতে চলেছে। কল্যাণী আইটিআই মোড়ে এবছরের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এটি কিন্তু একটি বৌদ্ধ মন্দির। মায়ানমারের এই বৌদ্ধ মন্দির কিন্তু এবছর তোমরা কল্যাণী আইটিআই মোড়ে আসলে দেখতে পাবে। আর এই বছর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ অলরেডি যে বাঁশের যে কাজ, সেই কাজ কিন্তু প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তোমরা বলতে পারো। এবছর কল্যাণী আইটিআই মোড়ের হাইট হতে চলছে প্রায় একশো পঁচাত্তর ফুট এবং আড়ে হবে প্রায় দুশো ফুট। আর পুরো প্যান্ডেলটা তৈরি হবে কিন্তু ফাইবার দিয়ে। আর পুরো প্যান্ডেলের কালারটা হবে কিন্তু হোয়াইট কালার। আর লাইটিংয়ে থাকতে চলছে বিশেষ আকর্ষণ। আর এছাড়া কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু সম্পূর্ণ সোনার অলংকার দিয়ে সাজানো হবে। আর প্যান্ডেলের ভেতরে রয়েছে বিশেষ আকর্ষণ। পুরো প্যান্ডেলের ভেতরটা তৈরি হবে কিন্তু ফেলে দেওয়া কদবেলের খোল এবং পাহাড়ি ফুল। এছাড়া কিন্তু আইসক্রিমের যে কাঠি থাকে সেই কাঠি কেটে কেটে কিন্তু হস্তশিল্পের মাধ্যমে পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু সাজানো হবে। গত বছর তোমরা দেখেছিলে প্যান্ডেলের ভেতরটা কিন্তু তৈরি হয়েছিল ঝিনুক দিয়ে, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে। আর এই বছর কিন্তু তৈরি হবে প্যান্ডেলের ভেতরটা লক্ষ লক্ষ কদবেলের খোল এবং আইসক্রিমের কাঠি দিয়ে। সো বুঝতেই পারছো এই বছরও কিন্তু প্যান্ডেলের ভেতরটা বিশেষ আকর্ষণ কিন্তু থাকতে চলেছে। কল্যাণী আইটিআই মোড়ে কিভাবে আসবে সেটাও তোমাদের একটু জানিয়ে দিই। কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু তোমরা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসবে ঘোষপাড়া স্টেশনে। ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র দু মিনিটে পৌঁছে যেতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। এছাড়াও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন দেখেও কিন্তু আসতে পারবে। সো এই প্যান্ডেলটি তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলুন এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। এবছর আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই প্যান্ডেলের উচ্চতা হবে একশো কুড়ি ফুট। এছাড়া পুরো প্যান্ডেলটা কিন্তু তৈরি হবে ফাইবার দিয়ে। আর এই প্যান্ডেলের কালারটা কিন্তু হবে হোয়াইট কালার। তোমরা ঠিক স্ক্রিনে ঠিক যেরকম দেখতে পাচ্ছ ঠিক এরকম ধরনের প্যান্ডেল কিন্তু এবছর তোমরা শ্রীভূমিতে আসলে দেখতে পাবে। আর প্যান্ডেলের লাইটিং এ রয়েছে বিশেষ চমক। চন্দননগরের লাইটিং শো থাকতে চলছে কিন্তু এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলে। এছাড়া শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল প্রস্তুতির কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে। পুজোর বাকি আর মাত্র দু মাসের মতন, বুঝতেই পারছো পুজোর দু মাসের মধ্যে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল প্রস্তুতি কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে মহালয়ের আগে। সো বুঝতেই পারছো হাতে কিন্তু সময় খুবই কম, এর মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলটাই তৈরি হবে। আর তোমরা তো জানো প্রতি বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল কতটা সুন্দর হয়, যারা আসো তারা তো জানো। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা তো তোমরা জানো খুবই সুন্দর হয়। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা কত সুন্দর সোনার অলংকার দিয়ে সাজানো হয়, আমার তো দুর্দান্ত লাগে। তোমাদের কেমন লাগে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই বছরও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু তৈরি করছে প্রদীপ রুদ্রপাল। আর মাতৃ প্রতিমাও কিন্তু হতে চলছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে থিম, সেই থিমের উপর বেস করে কিন্তু প্রতি বছর মাতৃ প্রতিমা হয়। আমি কিন্তু খুবই এক্সাইটেড শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা দেখার জন্য। সো তোমরা কতটা এক্সাইটেড সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তো চলুন এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। দু হাজার পঁচিশে আমাদের লিস্টের প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের থিম অপারেশন সিন্দুর। তোমরা তো আশা করি প্রত্যেকেই জানো কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে অপারেশন সিন্দুর যে মিশন হয়েছিল সেই মিশনটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে তোমরা আসলে দেখতে পারবে একটি বিশাল বড় পাহাড়। অলরেডি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। মানে এক কথা বলতে পারো তোমরা কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পাহাড়, সেই পাহাড় নির্মাণের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছি এই যে প্যান্ডেল, এটা কিন্তু মানে আড়াই হচ্ছে প্রায় দুশো ফুট আর উচ্চতা হবে কিন্তু একশো পনেরো ফুটের মতো। সো বুঝতে পারছি এই বছরে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে থাকবে বিশাল বড় চমক। সো আশা করি খুবই সুন্দর একটি প্যান্ডেল হবে। আমি কিন্তু খুবই এক্সাইটেড। আর ধীরে ধীরে যখন প্যান্ডেলের কাজ এগোবে তখন কিন্তু আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা সেই আপডেটগুলো পেয়ে যাবে। তো সেই আপডেটগুলো পাওয়ার জন্য কী করতে হবে আশা করি বুঝতেই পারছো। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিতে হবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর বেল আইকন নোটিফিকেশন কিন্তু অলে সেট করে দেবে, তাহলে কিন্তু সবার আগে আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। এই ছিল দু হাজার পঁচিশে আমার লিস্টে থাকা সেরা দশটি দুর্গাপূজা প্যান্ডেলের থিমের আপডেট। সো আশা করি ভিডিওটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। আর প্রত্যেকটি প্যান্ডেলে কীভাবে যাবে মোটামুটি সব কিছু জানিয়ে দিয়েছি। এছাড়া প্রত্যেকটি প্যান্ডেলের লোকেশন কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া কিন্তু অসংখ্য ভালো ভালো কিন্তু প্যান্ডেল রয়েছে, সেই সব সমস্ত প্যান্ডেল কিন্তু কভার করতে পারিনি। কিন্তু কলকাতা আরও খুব ভালো ভালো কিন্তু প্যান্ডেল রয়েছে, যেরকম চোরবাগান সার্বজনীন, রাজডাঙ্গা নব উদয়ন সংঘ, আহিরীটোলা, দমদম পার্ক, ভারতচক্র, সুরুচি সংঘ, বেহালা ফ্রেন্ডস ক্লাব। এছাড়া প্রচুর কিন্তু ভালো ভালো কিন্তু দুর্গাপূজার প্যান্ডেল রয়েছে কলকাতায়। সো চেষ্টা করব খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে কিন্তু তোমাদের সেই সমস্ত পুজো প্যান্ডেলের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই গাইস।